নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সন্ধ্যা ৭টার মধ্যে রাতের খাবার খাওয়ার ভূমিকা। অনেকেই হয়তো শুনেছেন যে সন্ধ্যা ৭টার মধ্যে রাতের খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু এটা কতটা সত্য জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলে নিই, ডায়াবেটিস সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এমনটা বলা ঠিক নয়, কিন্তু নিয়মিত সন্ধ্যা ৭টার মধ্যে রাতের খাবার খাওয়ার অভ্যাস ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। আপনি এর ফলাফল পেতে ৭ দিন রাতের খাবার সন্ধ্যা ৭টার মধ্যে খেয়ে ফেলুন। এর পেছনে কি বৈজ্ঞানিক কারণ রয়েছে চলুন জেনে নেওয়া যাক। মেটাবলিজমের সময়সূচি। আমাদের শরীরের মেটাবলিজম রাতের দিকে ধীর হয়ে যায়। সন্ধ্যা ৭টার পরে খাবার খেলে তা ঠিকমতো হজম হয় না, যা রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ইনসুলিনের সংবেদনশীলতা। সন্ধ্যার আগে খাবার খেলে শরীরের ইনসুলিন সংবেদনশীলতা ভালো থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওজন নিয়ন্ত্রণ। রাতের খাবার তাড়াতাড়ি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এখন প্রশ্ন হলো, সন্ধ্যা ৭টার মধ্যে কী ধরনের খাবার খাওয়া উচিত? কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন শাকসবজি, ডাল, বাদাম। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মুরগি, ডিম। জটিল কার্বোহাইড্রেট যেমন বাদামি চাল, ওটস। এছাড়াও এড়িয়ে চলুন মিষ্টি, ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবার। বন্ধুরা, অনেক মানুষ রাতের খাবার সন্ধ্যা ৭টার মধ্যে খাওয়ার অভ্যাস করে উপকৃত হয়েছেন। তাহলে বন্ধুরা, সন্ধ্যা ৭টার মধ্যে রাতের খাবার খাওয়ার অভ্যাস ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তবে শুধু এই একটি অভ্যাসই যথেষ্ট নয়, নিয়মিত ব্যায়াম, সঠিক ডায়েট এবং ডাক্তারের পরামর্শ মেনে চলাও জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।